Free motion is here! Free motion is here! আমরা মনের দিক থেকে শক্ত হতে হবে। আমার ভাইয়ের রক্ত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, বিগ ফ্যান ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছেন আপনারা? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই সাপোর্ট করবেন সবাইকে।
এটা যদি না করে তাহলে আমি মানুষের কাতারেই না।
আপনার আমার আমাদের সবার আন্দোলন ইনশাআল্লাহ বিজয় আসবেই ভাই, দোয়া করেন ভাই।
ভালো আছেন দাদা? ইনশাআল্লাহ,
আপনারা আগে আসছেন,
কাজ করব জানি আমরা দেশকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা অনেক খুশি ভাই, অনেক খুশি আপনাদের আসাতে। ভাই চলে যান ভাই, আপনি আপনার আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, বাইরে ছেড়ে দেন ভাই।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই এই আলিফ, কি অবস্থা?
আপনার ভিডিও দেখি ভাই আমি, কারণ
এই আলিফ ভাই কই যাও?
ভালো আছেন? ভালো আছেন?
এই তো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এদিকে তাকান। এই আলিফ ভাই কই যাবেন?
আমার মা মারা গেছিল তো, তো আমি চাঁদপুরে ছিলাম। আব্বা মারা গেছে কিছুদিন আগে, তো তারপরে মা মারা গেল, ওই ট্রমা থেকে উঠতে পারি নাই। ফেসবুকে যখন ঢুকছি আমার ওই ট্রমা ভুইলা আমার এই এই ছোট ভাই বোন মারতাছে, মানে আর আমি আর সহ্য করতে পারি নাই।
মানে একটার মধ্যে আরেকটা সৃষ্টি হয়ে গেছে।
পরে আমি চাঁদপুর থেকে চলে আসছি ঢাকা। পরে শুনলাম যে এইখানে মানে সবাই আছে, পরে ভাবলাম যে এখানে আসি, এই জন্য আমার আসা।
একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন গার্ডিয়ানরা সবাই মাঠে নামেন, আমাদের হেল্প করেন।
জি
আপনারা আপনারা না আসলে আমরা অসহায়, আপনারা নামেন মাঠে।
হ্যাঁ,
সবার জন্য দোয়া রাখবেন।
ভালো ভালো আছে,
বাইরের সামনে নিয়ে যাও, বাইরের সামনে নিয়ে যাও।
ভালো আছে,
এই ভাই আসেন, আসেন, আসেন।
ভালো আছে।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
একটু কথা বলো ভাই।
আসসালামু আলাইকুম ভাইরা, সবাই সুস্থ আছেন তো? শরীরের সুস্থ বড় সুস্থ না, মনের সুস্থ সবচেয়ে বড় সুস্থ। আমরা মনের দিক থেকে শক্ত হতে হবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাইলে আমাদের এই বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। ঘরে বসে থাকার সময় এখন না। আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখে ততদিন আমরা এই স্বৈর সরকারের বিরুদ্ধে লড়ে যাবো ইনশাআল্লাহ।
রক্ত আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এক দফা এক দাবি।